কি বাবা কারেন্টের খাম্বা, ও বাবা ট্রান্সমিটার, কি সমস্যা কি বাজানে? দুই মিনিট পর পর কোথায় চলিয়ে যান, মোটে তো দেখাই পাওয়া যায় না। মানে খালি কয় কারেন্ট যায় কারেন্ট যায়, দুই মিনিট পর পর কারেন্ট যায়, সম্পূর্ণ ভুল কয়। কারেন্ট যাইবে খুব দেয়া, কারেন্ট তো আই না। সমস্যা কি? রোদ থাকলে কোনো মতে ভালো চলে বাইশ যে একটুখানি কারেন্ট থাহে, কোনোভাবে যদি একটু বাতাস ছাড়ে বা আকাশে মেঘ করে, তা তো নির্বাচনে জেতার পর নেতা মন্ত্রী যেভাবে গায়েব হয়ে যায় পাঁচ বছরের লাগিয়া, সেভাবে তুমিও গায়েব হয়ে যাও। দেখাই পাওয়া যায় না দুই চার ছয় মাসে। সমস্যা কি বাবু? একটা লেদা বাচ্চা হিসু করতে যেটু সময় লাগে হেডু সময় আইয়াও থাকো না, ক্যা সমস্যা কি বাবু? একটা দুর্বল মানুষ বিছানায় যেটু সময় খাড়াইতে পারে হেডু সময় আইয়াও থাকো না, ক্যা সমস্যা কি বাবু? আমার বন্ধু নেশা দ্রব্যতে এক টান দেওয়ার পর পিনিক হইতে যেটু সময় লাগে হেডু সময় আইয়াও থাকো না, কি সমস্যা কি বাবু? মানু এক জায়গায় আইলে পাঁচ দশ মিনিট বয়, চা খায়, বিড়ি খায়, পান খায়। তুমি তুমি আর টিকটাকার বারো ভাতারি নারীর মতো, তোমার কোনো লাইন গেট নাই, তোমার কোনো ঘর নাই। তুমি দুই মিনিট আও এই বেতারের দ্বারা দুই মিনিট যাও অফিসে, তোমার তুমি এখনো দিক দক্ষিণই পাই না, কে সমস্যা কি বাবু? আর তোমারেও বা কি কমু, আমি পড়ছি একটা গুতাগুতির মধ্যে। কারেন্ট হইল আমার বউ আর বৃষ্টি হইল আমার এক্স, কোনোটাই কোনোটারে সয়ে দেখতে পারে না। বৃষ্টি আইলে কারেন্ট থাকে না, কারেন্ট আইলে বৃষ্টি থাকে না। মানে কি একটা গেরাখলের মধ্যে পড়ছি, সমস্যাটা কি এটা আমি নিজেই বুঝতে পারতাছি না। তা বাবা ট্রান্সমিটার, তুমি কি ভালো হবা না? তোমার প্যাডে কি বিদ্যুৎ আসে না? তুমি এরকমের নাটক আমাদের সাথে কেন করো? তুমি যাও বাইরে মেন সুইচ থাকে ঘরে, কিন্তু মেন সুইচে খবর পায় কিভাবে যে বাইরে বৃষ্টি পড়ছে বা মেঘ করছে? মানে হালকা বাতাসে বিদ্যুৎ নাই, হালকা মেঘ করলে বিদ্যুৎ নাই, হালকা ফু যদি দেয় হ্যাঁ কেউ বুড়া বুড়ির একটা পাত মারলে এই পাতের গন্ধ তোমাকে না হইলে বিদ্যুৎ লই যাও। কে বিদ্যুৎ অফিসে নিয়ে কি খায়? তোর বাবারা কি বিদ্যুৎ খায়? বাচ্চা লুন নাই। কারেন্টের অভাবে ফোন চার্জ দিতে পারি না, প্রেমিকার সাথে কথা বলতে পারি না, কেউ আর বউ থাকলে বউয়ের সাথে দুইটা মিনিট বিছানায় শুইতে পারে না। একটা সার্কাস লাগাইছো মানব জাতি নিয়া।
আজকে যদি মমতাজ আপা, মমতাজ আপাই তো নাই দেশে, ওটার নাম খাওয়ান যাইবে না। বাবা ট্রান্সমিটার, বাবা ইলেকট্রিক খাম্বা, অনুগ্রহ পূর্বক বিদ্যুৎ প্রদান করিবেন, দয়াপূর্বক বিদ্যুৎ প্রদান করিবেন। আমাদের বসবাস করতে অনেক কষ্ট হয় দাদে, একটু আইয়েন আইয়েন, দেখা দিয়েন। বারো বাতারি নারীর মতো এডালে ওডালে ঘুরিয়ে না বেড়াইয়া মাঝে মধ্যে একটু দেখা দিয়ে যাইয়েন এই অবলা নারীদের, অবলা প্রাণীদেরকে। ধন্যবাদ বাবা ট্রান্সমিটার, তোমার কাছে আবার আবেদন করতে চলে আসবো যদি কখনো কারেন্ট না পাই।